নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল 20শে সেপ্টেম্বর 2025 বঙ্গাব্দের 3রা আশ্বিন 1432 শনিবার, সূর্যোদয় ভোর 5টা 28 মিনিটে, সূর্যাস্ত সন্ধে 5টা 32 মিনিটে। তিথি কৃষ্ণা চতুর্দশী, হিন্দি বিক্রম সংবৎ 2082, থাকবে রাত্রি 11টা 54 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে আমাবস্যা। আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মঘা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, মুশিক যোনি এবং বিংশতির মতে তাদের জন্ম হবে কেতুর মহাদশায়। এবং আগামীকাল 8টা 6 মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে সিংহরাশি, ক্ষত্রিয় বর্ণ, কিন্তু তাদের হবে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, নরগণ, মুশিকজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে শুক্রের মহাদশায়। এদের নামের অধ্যক্ষ যদি ম অথবা ট দিয়ে রাখা যায় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকাল সেরকম কোনো শুভ কর্মানুষ্ঠান না করাই বোধহয় ভালো, কারণ শুভক্ষণ নেই আগামীকাল। মানে শুভক্ষণ তো নিশ্চয়ই আছে, তবে শুভ কর্মের জন্যে শুধু কর্মানুষ্ঠান করবার জন্য সেরকম কোনো অনুষ্ঠান করবার জন্য সেরকম কোনো সময় দেখতে পাচ্ছি না। যাই হোক বন্ধু, আমি অনুসন্ধানকাল লক্ষ্য করেছি পৃথিবীর প্রতিটি মানুষ চায় তার সন্তান সুস্থ, সৌভাগ্যবান, বুদ্ধিমান এবং বংশের নাম উজ্জ্বলকারী হোক। কিন্তু বহু ক্ষেত্রে দেখা গেছে মানুষের সেই আশা পূর্ণ হচ্ছে না। মানুষ কিন্তু অনেক চেষ্টা করে, অনেক চেষ্টা করে, সিজার করিয়ে, প্ল্যানিং সিজার করিয়ে বাচ্চা প্রসব করায় যে শুভ সময় আমার বাচ্চাটা প্রসবিত হলো, গর্ভস্থ মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হলো। কিন্তু এবং তারপর সে ভালো স্কুলে তাকে ভর্তি করে, ভালো সমাজে নিয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও মনের মতন সন্তান কিন্তু মানুষ পায় না। তার কারণটা হচ্ছে গোড়ায় গলদ থাকে। বন্ধু, ভ্রূণের জন্মটা মেন থিং। এই ভ্রূণের জন্মটা দেওয়ার আগে আপনাকে চিন্তা করতে হবে যে আমি যে সন্তানের জন্ম দেব, আমরা অনেকেই দেখে থাকি যে ভাগ্য খারাপ, দুর্ভাগা, নানা রকম আমরা বলে থাকি। আরে তার জন্যে সেই ভদ্রলোক রাজি দোষী নয়, দোষী তাকে যে জন্ম দিয়েছিল তারাও দোষী নয়, তারাও অজ্ঞানে অজান্তে তাকে জন্ম দিয়েছে। ব্যাপারটা কি, যখন আমি কোনো সন্তানের জন্ম দেবো তখন আমাকে দেখতে হবে সেই সময়টা কি, এটা কি ব্যাপার, কি করে জানবেন? বর্তমানে পৃথিবী অনেক উন্নত হয়ে গেছে, ইচ্ছা করলে আপনি যেদিন খুশি বাচ্চা সন্তান নিতে পারেন, যখন মনে করবেন সন্তান নেবেন না। আজকাল কি হয়, বহু ছেলে মেয়ে আছে যারা বিয়ের পর বলে যে না, আমরা 2-4 বছর সন্তান সন্ততি নেব না, আমরা একটু আনন্দ করে নিই, ঘোরাফেরি করে নিই। আবার কেউ বলে না, আমাদের বয়স হয়ে গেছে, 35-36 বছর 40 বছর বয়স হয়ে গেছে, এখন আমাকে একটা সন্তান নিতে হবে, নাহলে সেই সন্তানকে মানুষ করতে পারবো না।
তবে যখনই সন্তান নেন না কেন, তার আগে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যান, যে বলুন যে আমরা একটা সন্তান নেব, আমাদের একটা শুভ দিনক্ষণ বলুন। সেই জ্যোতিষী আপনাকে বলে দেবে কোন সময় স্বামী স্ত্রীর মিলন ঘটালে সন্তানের জন্ম হতে পারে এবং সেই সন্তান ভবিষ্যতে সৌভাগ্যবান, নিরোগ এবং বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। সেই অনুযায়ী আপনারা মিলন ঘটান, মিলন ঘটিয়ে আপনাদের ভ্রূণের জন্মদিন এবং তারপর সেই ভ্রূণটি যখন পরিপুষ্ট হবে, যখন মাতৃগর্ভের থেকে আপনি তাকে প্রসব করাবেন, তখন কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রকে যান, সেখানে গিয়ে তাকে বলুন যে আমি আমার একটা সন্তানের জন্ম মানে প্রসব করাতে চাই, ডেলিভারি করাতে চাই, সিজারিয়ান প্ল্যানিং সিজার, এবং তার জন্য সময় বলে দিন। সেই ভদ্রলোক আপনাকে বলে দেবে যে কোন সময় আপনার বেবিটাকে সিজার করে ডেলিভারি করালে সে সত্যি সত্যি সৌভাগ্যবান হবে। তবে মাথায় রাখতে হবে, এগুলো কিন্তু হাত, পা, মুখ, কার্ড, টিয়া পাখি ইত্যাদির দ্বারা হয় না, বাবার নাম, মায়ের নাম, ঠাকুরদাদার নাম ইত্যাদির দ্বারা হয় না। এগুলোর জন্য দরকার আপনার জন্মের সঠিক দিন, তারিখ, মাস, বছর এবং স্থান এবং সঠিক সময়ের বৃত্তান্ত। এই ছয় তথ্য ভিন্ন জ্যোতিষ বিচার সম্ভব নয়। বন্ধু, পৃথিবীতে এখনো পর্যন্ত কোনো প্রক্রিয়া আবিষ্কৃত হয়নি যার দ্বারা হাত, পা, মুখ ইত্যাদি দেখে ব্যক্তির জন্মকালীন গ্রহের নক্ষত্রগত অবস্থান এবং তার ডিগ্রি, ফল, বিফল, অনুফল নির্ধারিত করা সম্ভব। এটা সম্ভব শুধু সে তার থেকেই, যার দ্বারা যেখানে দেখবেন যে আপনার জন্মের, যে কোনো ব্যক্তির জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময়ের বৃত্তান্ত কেউ চাইছে, তখনই জানবেন যে সত্যিকারের জ্যোতিষশাস্ত্রজ্ঞের বিচার হবে। যাই হোক, ভালো লাগলে একটা লাইক দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি মনে হয় আপনারা আমার গ্যালারিতে ঢুকে সেখানে আপনি নানান রকম ভিডিও যা দেখতে পাবেন, জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। 1500-রও বেশি ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। যদি বুঝতে না পারেন, খুঁজে না পান যে কোন সমস্যার জন্য আপনি ভিডিও দেখতে চাইছেন, তাহলে আপনি আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি বলে দেবো কোন ভিডিওটা দেখা উচিত। আর যদি কোনো প্রয়োজন থাকে তাহলে সরাসরি ফোন করুন, সরাসরি ফোন করুন, যে কোনো জায়গার থেকে আপনি ফোন করতে পারেন। মেসেজ করলে কি হয়, দূর থেকে যদি আপনি মেসেজ করেন, অনেকেই মেসেজ করে রেখেছে, আমি সময় পাচ্ছি না তাদের উত্তর দেওয়ার জন্যে, কিন্তু যদি কল করেন তাহলে সঙ্গে সঙ্গে আমি আপনার প্রশ্নের উত্তর দেব। যাই হোক, দিনটা আপনাদের খুব ভালো যাক, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা।